নমস্কার, আজ 25শে এপ্রিল বৃহস্পতিবার। আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। প্রচার শেষ, আগামীকাল 5 কেন্দ্রে ভোট, লড়াইয়ে 61 প্রার্থী। আর মাত্র কয়েক ঘন্টা। শুক্রবার সকাল 7টা থেকে শুরু হবে দ্বিতীয় দফার ভোট গ্রহণ। 19শে এপ্রিল প্রথম দফার ভোটের পর 26শে এপ্রিল অর্থাৎ আগামীকাল হবে দ্বিতীয় দফার ভোট গ্রহণ। দ্বিতীয় দফায় 5 কেন্দ্রে ভোটের জন্য লড়াইয়ে রয়েছেন মোট 61 জন প্রার্থী। তাদের ভাগ্য নির্ধারণ করবেন 77,26,668 জন ভোটার। সুষ্ঠু ও অবাধ ভোট গ্রহণ নিশ্চিত করতে নির্বাচন কমিশন ইতিমধ্যেই যাবতীয় ব্যবস্থা নিয়েছে। আগামীকাল রাজ্যে শিলচর, করিমগঞ্জ, ডিফু, নোয়াগাঁও, দরং, উদালগুড়ি কেন্দ্রে ভোট গ্রহণ হবে। মোট প্রার্থী 61 জন। করিমগঞ্জে 24, নোয়াগাঁওয়ে 13, ডিফুতে 5, দলং উদালগুড়িতে 11, শিলচরে 8। ভোট গ্রহণ কেন্দ্র 9133টি, শিলচরে 1551, করিমগঞ্জে 1660, দরং উদালগুড়িতে কেন্দ্র রয়েছে 2622, নোয়াগাঁওয়ে 2083 এবং ডিফুতে 1217। শুরু হবে সকাল 7টায়, চলবে বিকেল 5টা অবধি ভোট গ্রহণ। এই দ্বিতীয় দফায় 13 রাজ্যের 88 আসনে আগামীকাল হবে ভোট। দ্বিতীয় দফায় আগামীকাল 26শে এপ্রিল ভোট হবে দেশের 12 রাজ্য এবং এক কেন্দ্রশাসিত অঞ্চলের 88 আসনে। মুসলিম ম্যারেজ অ্যাক্ট বাতিলকে চ্যালেঞ্জ, জবাব চাইল high court. Assam Muslim Marriage and Divorce Registration Act 1935 বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। ওই আইন বাতিল করা নিয়ে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে এক রিট আবেদন দাখিল করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে অসম সরকারকে নোটিশ জারি করে আগামী 2 মাসের মধ্যে জবাব তলব করল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কিসের ভিত্তিতে এই আইনকে বাতিল করা হয়েছে তা আগামী 22 জুনের মধ্যে আদালতকে জানাতে হবে। বালাদন চা বাগানে বিজেপির জোরদার প্রচার। কাছাড়ের বালাদন চা বাগানে 50, 51, 52 নং বুথে চলেছে গতকাল জোরদার প্রচার অভিযান। এই প্রচার অভিযানে সহস্র শ্রমিক সহ বিজেপি দলীয় কর্মকর্তাগণ উপস্থিত হন এবং 3 বুথের সভাপতি হরেন্দ্র কর্মকার, হিরণময় ঘোষ, মহেশ্বর রুদ্রপাল ও বিজেপি সভানেত্রী সুজাতা ময়রা, কৃষাণ মোর্চার IT convener Suraj Tanti, চা মোর্চার প্রভারী মনীষ ময়রা, বিশ্বজিৎ তাঁতি, রঞ্জু আধিকারী প্রমুখ ব্যক্তিগণ উপস্থিত হয়ে পদযাত্রার মাধ্যমে বিজেপি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের ভোট প্রচারে অভিযান চালান এবং মোদিজি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ ধ্বনি দিয়ে বালাদন কামারটিলায় এসে পদযাত্রার সমাপ্তি হয়। বিজেপির বিশাল বাইক র্যালি। পরিমল শুক্লবৈদ্যের ভোট প্রচারে গতকাল ধলাইয়ের পালংঘাট বিজেপির মণ্ডল দ্বারা আয়োজিত এক বিশাল বাইক র্যালি গতকাল সকাল 11টায় আমড়াঘাট বিজেপির অফিসের সামনে থেকে বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে পরে ধলাই বাজারে গিয়ে শেষ হয় এই বিশাল বাইক র্যালি। এতে অংশ নেন বিজেপির বিভিন্ন কর্মকর্তা, সদস্য এবং ভোটারগণ।